আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel Shima's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার এবং সিম্পল একটি সবজির রেসিপি শেয়ার করছি। আজকে এই সবজি আমি বড়ি দিয়ে তৈরি করব। এখানে আমি চাল কুমড়ার বড়ি নিয়েছি। এখন আমি বড়িগুলো এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। চুলায় সামান্য তেল দিয়ে আমি বড়িগুলো ভেজে নিব। বড়িগুলো কিন্তু এ পর্যায়ে ভেজে না নিলে রান্না করার সময় গলে যাবে এবং খেতে খুব একটা স্বাদ লাগবে না। এখন চুলায় তেল গরম করে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 1 চা চামচ পাঁচফোড়ন, দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা সবজি দিয়ে দিব। এখানে আমি বেগুন ও আলু কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আপনারা এ পর্যায়ে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিব। মূলত বড়ি দেওয়ার কারণে এই সবজিটি খেতে খুবই মজা হয়। এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। রান্নার শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন এরকম একটি আঠালো ঘনত্ব চলে আসবে সে পর্যায়ে আমি সবজিটি নামিয়ে নিব। এই সবজিটি গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন, খুবই মজা এটি খেতে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।